What's up guys, assalamu alaikum. Today I will go Dubai Mall by metro. So basically I am right now Al Qiyada metro station. এখান থেকে আমি গ্রিন লাইনে যাব ইউনিয়ন।
সালা তো গুটকা বন্ধ কর তু।
মেট্রোতে ভ্রমণ করার জন্য অবশ্যই টিকিট বা নলকাটের প্রয়োজন। আমার কাছে নলকাট আছে, আমি নলকাটে আরও দশ দিরহাম ডিপোজিট করে নেব। প্রথম থেকে আমার কাছে লাইক ফোরটি দিরহাম ছিল। এই নলকাটের আরেকটা সুবিধা হচ্ছে এটা দিয়ে সুপার মার্কেটে শপিং করা যায়। তো আমি আরও টেন দেরাম ডিপোজিট করে নিলাম। আমার লাগবে হচ্ছে ফাইভ দেরাম। আমি যাব হচ্ছে Dubai mall Burj Khalifa metro station. এই কার্ডে মানি ডিপোজিট করা অনেক সহজ, চাইলে যে কোনো মেট্রো স্টেশন অথবা বাস স্টেশন থেকে ডিপোজিট করা যায়। তো আমার ডিপোজিট সম্পূর্ণ হয়ে গেল। It's too fast. If you know how to deposit you need to maximum thirty to forty second only. এখানে আমার মেট্রো কার্ডটা পাঞ্চ করে আমি ভিতরে চলে যাব and I check the metro line up. Right now I am in second floor, I want to go third floor. আর এখানে আসতে একটু লেট হয়ে গেল, এইমাত্র একটা মেট্রো চলে গেল, এটা ব্যাপার না। এখানে every three minute coming one metro, so it's not long way, একটু তো ওয়েট করাই যায়। এখন যেই এয়ারপোর্টটি দেখতে পারছেন এটা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বিশ্বের ব্যস্ততম একটি এয়ারপোর্ট। এখান থেকে প্রায় প্রতিদিন গড়ে এক হাজার চারশোরও বেশি ফ্লাইট পরিচালনা করে থাকেন। এখন আমি আছি ইউনিয়ন মেট্রো স্টেশনে। এখান থেকে আমি মেট্রো এক্সচেঞ্জ করব। আমি এসেছিলাম গ্রিন লাইন মেট্রো দিয়ে এবং আমি এখন রেড লাইন মেট্রোতে উঠব। এই হচ্ছে মেট্রোর ভিতরের অবস্থা। It's like same Bangladeshi some local bus. The Dubai frame, যেটার কাজ সম্পূর্ণ হয় দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে এবং এটা বানানোর জন্য প্রায় দুইশো তিরিশ মিলিয়ন দেরহাম খরচ করেন uae গভর্নমেন্ট এবং এটা এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে বড় একটি ফ্রেম।
এখন আমি চলে এসেছি burjkhalifa dubai mall metro স্টেশনে। আমি এখন যাবো হচ্ছে দুবাই মল।